নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতীয় রেল নিয়ে এবার ফের একবার অন্তর্ঘাতের ছবি ধরা পড়েছে এবং এই যে রেল দুর্ঘটনা ঘটছে তাকে কেন্দ্র করে রীতিমতো যে রিপোর্ট সম্প্রতি সময় প্রকাশ এসেছে, বলা ভালো যে দুষ্কৃতীদের মদতেই নাকি একের পর এক ট্রেন দুর্ঘটনা ঘটছে। যে রিপোর্ট গতকাল আমরা তুলে ধরেছিলাম, তার পরপরই এবার উঠে এসেছে আরো একবার যোগি রাজ্যে দুষ্কৃতীদের নিশানায় রেল। কানপুরে লাইনচ্যুত করানোর ছক নিয়েছে দুষ্কৃতীরা। রেল লাইনের উপর গ্যাস সিলিন্ডার ফেলে দিয়ে দুর্ঘটনার চক্রান্তে এবার দুষ্কৃতীরা, যে ছবি এবার ধরা পড়েছে। তবে এখনকার কি আপডেট রয়েছে শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই যে ভারতীয় রেল নিয়ে ক্রমশ আমরা দেখেছিলাম অভিযোগ, কিন্তু তারপরে এবার রয়েছে দুষ্কৃতীদের মতো, কিন্তু কেন এই ধরনের দুর্ঘটনা ঘটাচ্ছে তারা, কি রয়েছে বিস্তারিত?
আমরা গতকালকেই একটি সংবাদ পরিবেশন করেছিলাম, যেখানে বর্তমানে দাঁড়িয়ে এই যে রেলে একাধিক হামলার ছক ইতিমধ্যেই উত্তর পূর্বের জন্য কিন্তু সেই আশঙ্কার কথা দিয়ে দিয়েছে উত্তর পূর্ব রেলওয়ে ফ্রন্টিয়ার এবং তাদের পক্ষ।
সুপ্রীতি, কি আমার কথা শোনা যাচ্ছে? আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব এই নিয়ে। তবে একটু জানিয়ে রাখি যে গতকালই আমরা রিপোর্ট পেশ করেছিলাম ভারতীয় রেল নিয়ে। কার্যত একাংশ ক্ষেত্রে যাত্রীদের অভিযোগ ছিল এই ভারতীয় রেলকে কেন্দ্র করে এবং যোগী রাজ্য থেকে এবার উঠে এসেছে আরো এক খবর এবং অভিযোগ। কি রয়েছে আপডেট, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো। সুপ্রীতি, যেমনটা বলছিলে,
শোনাতে শুনতে না
একেবারেই শোনা যাচ্ছে। জানিয়ে রাখছি যে আরো একবার ট্রেন দুর্ঘটনার ছক কার্যত করছিল দুষ্কৃতীরা এবং যেমনটা বলছিলে সুপ্রীতি।
দেখো, ইতিমধ্যে গতকালকে আমরা একটি খবর সম্প্রচার করেছিলাম এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যে বারবার ভারতীয় রেলকে টার্গেট করা হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু আবারও আরেক উঠে আসলো এই যে দুষ্কৃতী হামলার বা অভিযোগ। বিশেষ করে এবার সেই ঘটনা কিন্তু এবার উত্তরপ্রদেশে পরিলক্ষিত। যেমনটা তোমাকে বলছিলাম, প্রয়াগরাজের পর এবার কানপুরে রেল লাইন থেকে উদ্ধার করা হয়েছে বিশেষ করে একটি গ্যাস সিলিন্ডার, এবং তাও আবার ঘুরে ফিরে সেই প্রশ্নই উঠে আসলো এই গ্যাস সিলিন্ডার উদ্ধারকে কেন্দ্র করে যে তাহলে কি লাইনচ্যুত করার জন্য এই গ্যাস সিলিন্ডারকে ইচ্ছাকৃতভাবে, প্রশ্ন নজরে যখন পড়েছিল, বিশেষ করে পাইলটের নজরে যখন পড়ে এই ছবি, তখন তিনি আপৎকালীন ব্রেক কষে ট্রেনটিকে থামান। বিশেষ করে মালগাড়ি ছিল বলে খুব একটা বড়সড় বিপদ নজরে পড়েনি, না হলে মারাত্মক ঘটনা ঘটতে পারতো এই গ্যাস সিলিন্ডার থেকে। চালকের নজরে যদি না পড়তো তাহলে বড়সড় যে দুর্ঘটনা ঘটতো তার আশঙ্কা প্রকাশ করেছেন ইতিমধ্যে রেলওয়ে কর্তৃপক্ষ।
রেল সুরক্ষা বাহিনী এসপি এই ঘটনা প্রসঙ্গে যেটা জানাচ্ছেন আমাদেরকে তা হলো, রেল লাইনের উপরে 5 কেজির গ্যাস সিলিন্ডার রাখা হয় এবং মালগাড়ির গতি কম থাকায় সিলিন্ডারটিকে পড়ে থাকতে দেখেই আপৎকালীন ব্রেক কষেছিলেন চালক। তারপরে রেলের কর্তাদের তিনি খবর দিয়েছিলেন। ঘটনাস্থলে ছুটে যান আরপিএফ এবং রেলের শীর্ষ কর্তারা। আরপিএফ এর তরফে বিষয়টি জানানো হয়, স্থানীয় থানাকে অবগত করা হয়, তারা এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে তা নিয়ে কিন্তু এক প্রকার খোঁজ খবর চালানো চলছে। তবে দেখো, এই যে বারবার রেলকে টার্গেট করা, আমরা সাম্প্রতিক সময়ে যদি দেখি রেল অ্যাক্সিডেন্টের ঘটনা কিন্তু প্রত্যেকটা দিন এক প্রকার রেলের কথাই বলি, এখনো পর্যন্ত 12 থেকে 13টা রেল অ্যাক্সিডেন্ট ঘটেছে, তার বেশি হবে সংখ্যাটা, তবু তার কম নয়। আর প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো কারণ থাকছে। সেই জায়গায় তাদেরকে কেন সতর্ক করা হচ্ছে না?
একেবারেই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং কার্যত ভারতীয় রেলে অন্তর্ঘাতের ছবি আরো একবার ধরা পড়েছে যোগী রাজ্যে এবং দুষ্কৃতীদের কার্যকলাপে এবার দুর্ঘটনা ঘটছে সাম্প্রতিক সময়ে যে রিপোর্ট ধরা পড়ছে। তবে কেন ঘটছে, কেন ঘটাচ্ছে এবং তার পেছনে কি মদত রয়েছে সবটাই সময় বলবে। তবে আপাতত কিন্তু তদন্তে নেমেছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।